আরে পাইলে রাইয়া ধরতাম, আজ পাশা খেলবো রে শ্যাম, ও শ্যাম রে তোমার শোন। আনিকা, ও আনিকা, চলে এসো, আমি এসে গেছি তোমার হিরো। আজ পাশা খেলবো রে শ্যাম। কি ব্যাপার, নতুন বউ, মাত্র কালকে বিয়ে করলাম, আমি গেলাম বাজারও, আয়া দি বউ নাই, না কই গেল? আমার তো ভিতরে সন্দেহ মারতাছে না ওই মাথারি আমারে বউটারে বাগাইলো। ও আনিকা, ও আনিকা, ও আনিকা, নিশ্চয়ই এই মাতারি খেদাইছে। আজকে ওই মাতারির একদিন কি আমার একদিন, নিশ্চয়ই কইছে আমি দুর্বল, আমার কিস্তা নাই, মেশিন দুর্বল, এমনি গেছে গা ভাগ্যে, কোন হালাই লইয়া গেল রে আল্লাহ, কাজটা গেল। আনিকা রে, তোরে ধোকা দিছে রে আনিকা, তুই বুঝলি না, বুঝলি না। আজকে মাতারি আয়োগ, আমি আসি।
এ কি হইছে, কি হইছে,
এই সাবধান, দেখ এমনি কিন্তু মন ভালো না,
কি হইছে? কে মন মেজাজ ভালো না কে? কি হইছে?
দেখ
আমি তো মহা খুশিতে আছি, দেখলাম নতুন বউ আর একবারের হাত ধরে গেল গা, আমি চাই চাই দেখলাম।
দেখ কান, এই এমনি কিন্তু জ্বলতাছে, কাটা গায়ে নুনের ছিটা দিস না।
কে? আমি না কইছিলাম তোমার পরেরই দুই দিন না তোমার একদিন।
এই মাতারি আইছে আমার একবার।
তোমার মেশিন কি ঠিক আছে? এক রাতেই পরীক্ষা হয়ে গেছে।
আচ্ছা এই যা কস ভিতরে রাখিস, কথা বাহির করিস না, তাইলে সমস্যা।
কে শরম করে?
একটু তো করে।
হ্যাঁ, আমার মতন মাতারি হইয়ে আজকে 12 বছর ধরে সংসার করতে আছে, আর নিত্য নতুন একেবারে নিয়ে আসো তুমি।
শোনো শোনো, বউ গেছে কি হয়েছে, এতে সমস্যা নেই, আমি তো পুরুষ মানুষ, আরেকটা করে নেব, সমস্যা কি?
ওই তো একটা যাইবো একটা আইবো, একটা যাইবো একটা আইবো, এই কামই করো।
এই এই মাতারি, তুই আমার চিনস না? আমার দাদাই করছে 14টা বিয়া, আমার বাপে করছে 13টা বিয়া, আর আমি সিরিয়ালও সবাই করছি একটা বিয়া, আর একটা কালকে করছি, গেছে গা। এতে কি হইছে? আরো 10টা করবো, আমরা বীর পুরুষ দেখাইয়া দেবো। এই যে যাইতাছি মাতারি, আজকে গিয়ে আরেকটা নিয়ে আমু, তুই তাহি তোর দেহামু।
হইছে হইছে, তোমার দাদাই 50টা করুক, তাতে আমার কিচ্ছুই যায় আসে না। আরে তোমার আগে মেশিন ঠিক করো, তারপরে বিয়ার ব্যবস্থা করো।
কোথায় গেল? এই যে যে গেল, কইলো তুমি এখানে বহ, বহনের কথা কইয়া এদিকে সারাইলই না যে, বুঝলাম না কাহিনী। আমার কি আবার ধোকা দিল নি? এখন এই রাইতে আমি কোথায় যামু, কি করবো, আমি তো ভাইবেই কুল পাইতাছি না। যাই হোক দেখি এনে কতক্ষণ বইয়া থাকি। এখন আমি এই রাইতে কোথায় যাবো? আমি তো এখন আমার বাপের বাড়িও যাইতে পারবো না।
সোনা বন্ধু তুই আমারে করলি রে দিওয়ানা, মনে তো মানে না, দিলে তো সহে না, মনে।
আমি বাপ মারে মুখ কেমনে দেখামু? আমার বাপ মা তো আমার বাড়িতে উড়াইতো না। এই যে গেল আর আইলো না। কতক্ষণ ধরে বইয়া রইছে, এখন আমি কি করবো, ভাল লাগে না আমার একা।
কে মা তুমি? এত রাত্রে এখানে বসে বসে কাঁদছো কেন মা?
শুনুন, আপনি তো আমার চাচার বয়সী, আপনার কিছু বলা যায় ভাই?
ওই কও কও কও, আমার ভালো লাগতেছে, বলো।
সত্যি ভালো লাগতেছে?
এই যে বাইটা বলছো না, এটাই বলো।
হাসা কইছেন? আচ্ছা তাই কমু, কিছু মনে করবেন না তো?
আরে আমি এক পায়ে কারা কও, মানে এই যে এক পায়ে কারা, এটা একটা পা থাকে না সাথে।
আপনাদের দুই পাও এক পাও কর।
তোমাদের মতো সুন্দরী অসহায় মেয়েদের দেখলে আমার পাও একটা ঠিক থাকে না। তাহলে
আর কইেন না ভাই, দুঃখের দুঃখের। আমি ভালোবাসা একটা ছেলেরে বিয়া করতে চেয়েছিলাম, ও আমার বাড়ি থেকে পালায় নিয়ে আসছে। এখন বলছে এটা আমার বন্ধুর বাড়ি, বন্ধুর বাড়ির কথা কইয়া আমার সবকিছু নিয়া ও মনে হয় পলাইছে। 2টা ঘন্টা হয়ে গেছে আমি এখানে বইয়া রইছি ভাই। এখন আমি কি করবো, কোথায় যাবো? আর এই মুখ তো আমার বাবা মারা জীবনও দেখাইতে পারবো না। এখন যদি কোথায় যাবো, কি করবো, আমি তো কিছুই ভাবতে পাইতাছি না।
বোন রে কান্দো না, তোমার কান্দন দেখে আমারও কান্দন আইতেছে। এই তোমাদের মতো সুন্দরী অসহায় মেয়েদের জন্য আমি আছি, টেনশন নিও না, যা করা লাগে আমি করব, বুঝছো? তোমাকে যদি বিয়েও দিতে হয় আমি দিয়ে দেবো, তোমাকে যদি বিয়েও করতে হয় আমি করব।
কি আপনি আমাকে বিয়া করবেন?
তো যখন বুঝিয়ে ফেলাইছো রাজি এলে কই এলাম আজকে যাই।
আচ্ছা চাচা।
আর কি চাচা ভাই কও,
ও ভাই, আসলে আপনার কি বউ নাই?
কি কমু দুঃখের কথা, বড় বুকে লাগে বড় ব্যথা, জানো অনেক কষ্টে আছি। আমারও করুণ ইতিহাস আছে, যদি তুমি ইতিহাস শুনো তোমার পাও থেকে চোখের পানি উপরে উঠবো, উপরের পানি নিচে যাইব।
থাক ভাই, আপনি কান্দেন না, আপনার মনের কথা কন।
এক মাতারির বিয়ে করছিলাম এই 12 বছর আগে।
হো,
এই মাতারি আজ পর্যন্ত একটা সন্তান দিতে পারলো না।
হুম,
আমার কি দুঃখ নাই?
অবশ্যই দুঃখ আছে, দুঃখ থাকবো না কে?
আচ্ছা, এখন তোমাকে দেখে আমার জানি কেমন কেমন লাগতেছে, মনে হচ্ছে কালকেই সন্তান হয়ে যাবে, তুমি যদি রাজি থাকো।
হ্যাঁ, কি কন এটা? সন্তান হয়ে যাবে মানে? সন্তান আবার কেমনে হয় একদিনের মধ্যে?
দরকার হয় কামলা লাগাই দেবো, তবু হালার বাচ্চা নিমু।
কি কামলা লাগাই দিবেন?
হ্যাঁ,
শোনেন, বিয়া না করলে বাচ্চা কেমন হইব?
আরে চিন্তা করো কে, মিয়া বিবি রাজি তো কি করে কে কাজী। চলো আমরা এখন বাড়িতে চলি।
সত্যি কইছেন?
তুমি যদি রাজি থাকো করবো তোমায় বিয়ে, বাসর করে দুইজনে খোলামেলা কথা বলবো মন খুলে।
আচ্ছা,
বিয়া কইরা মন রে বুঝাই মন তাহাকে পাগল পাহারা, আর কিছু তাই না মনে বউ সারা বউ সারা, আর কিছু তাই না মনে বউ সারা।
আপনি এমন করেন কে? আপনি কি পাগল?
আধা পাগল
আদা পাগল।
এখনই টার পাইবা পাগল কিনা পাগল।
এইটা আবার কি কন আপনি?
কথা কইও না, তুমি আমার পিছনে থাকো, যদি মায়ের সহ্য করতে পারো। যদি মায়ের খাওয়ার ভয় থাকে তাহলে তুমি আমার পিছনে থাকো।
কি তোমার পিছনে থাও, পিছনে থাম কে?
আচ্ছা আচ্ছা, অত কিছু বোঝা লাগতো না, হন আর শোনা মুনা না, ডাইরেক্ট অ্যাকশন। জয় নান্টু ঘটকের জয়, জয় নান্টু ঘটকের জয়। একটু ফুটো সাহস লাগবো, আর জাহিলের থেকে ভয়ঙ্কর। তবে আমি পুরুষ মানুষ, ভয় করি না। ওই মাতারি, ওই মাতারি, দেখ কাকে নিয়ে এসেছি, তুই একবার বাইর হ, যদি বাপের বিটি হয়ে থাকিস।
এত রাতে ডাকাডাকি চিল্লাচিল্লি করে কেডা?
তুমি পিছনে পালাও কে?
ও দেখছো, দেখো আজকে সকালবেলায় একজন গেল, বিকাল বেলায় আর একজন নিয়ে হাজির। হ্যাঁ,
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
এই আম্মা জান কেডা?
দেখছো দেখছো দেখছো, দেখো
ওই মাতারি, এটা তোর আম্মা জান না, ওই যে হেই মাতারি, হেই মাতারি যে কইছিলাম মাইর খাওয়ার ভয় নদী না থাকে তাহলে পিছনে তাহি। এইটা হইলো সেই 12 বছর ধরে আমার কিলিয়ে গুটিয়ে সুজা রাখতেছে, আর একটা পেটেও বাচ্চা দিতে পারতেছে না। ওই মাতারি নামের কলঙ্ক, ওকে আমি বিয়ে করবো শুধু আমার মার অনুরোধে, আমি কিন্তু ওকে বিয়ে করতাম না। আমার এই সাদের জীবনটা আমি নষ্ট করে ফেলেছি।
হইছে হইছে, যাত্রাপালা থামাও।
এই আবার কোন রূপসী ধইরা আনছো? হ্যাঁ, সকালবেলা তো এক রূপসী নাগরের হাত ধরে গেছে, আবার বিকালবেলা আর এক রূপসীরে ধইরা আনছো। কপালটাই খারাপ আমার, কপালটাই খারাপ। এই বুড়া বেটার লগে এই মাগি গুলানো। হ্যাঁ,
চুপ থাকো, চুপ থাকো, নতুন বউ, আরে একটু বড়।
মনে চাইতাছে যে গলার মধ্যে টিপি দেই।
বউ বউ যাই করছি না করছি, বউ বউ সেই 12 বছর ধরে একটা সন্তানের অপেক্ষা করতেছি, তুমি দিতে পারো না। তাই এই নারীকে ভুলিয়ে বালিয়ে আমি এনেছি, তুমি তার সাথে দুর্ব্যবহার করো না। লক্ষ্মীটি সোনাটি তোমার।
হয়েছে হয়েছে, এত তেল মালিশ আর করা লাগবি না। হ্যাঁ, আমার এই ত্রিসীমানার মধ্যে যেন ওই রূপসী না থাকে, একেবারে গেটের বাইরের ওই দরজা।
ওই মাতারি, আমি অনেক বুঝিয়েছি তোকে, তুই বুঝ মানুষ নি।
দেখমু দেখমু,
তো একটা কথা আছে, যদি তাকে শাসনে তাকে ভালোবাসিবে গোপনে, কিন্তু তোকে আমি শাসনও করতে পারি না, ভালোবাসতে পারি না। তো আমি চলে যাচ্ছি, যাবার সময় একটি কথা বলে যাচ্ছি, যদি আমার এই মহিলার সাথে তুই দুর্ব্যবহার করেছিস, তোরে একদিন আমার 14 দিন, যতদিন লাগে আমি বুঝে নেব। আসো শোনা মোনা শোনা,
দেখমু। হ্যাঁ, এটা কয়দিন থাকে।
দেখিয়ে দেব। না না, এই ঘর যাবো না, কই থাকতাম না এই ঘর, না এই ঘর কুফা।
কিসে কিল্লিগে এই ঘরে যাইবা না? কিল্লিগে কইতা না, আমার এই ঘরেই যাইতে হইব, আমি এই ঘরেই যামু।
আরে মাতারি বোঝামু কেমনে, গত রাইতে এই বউ একটা গেছে এই ঘর থেকে।
কি এই ঘরে তো বউ আটটা গেছে গা, তুমি কয়টা বিয়া করছো?
ও হ্যাঁ, 8-10টা চল ওইদিকে যাই, তোরে আর আসো।
আর 10টা বিয়া করে লাইছো।
এই যে, এই যে, এটাই আমাদের ভাঙা ঘর। চিন্তা করো না, এখানে কোনো উলুস নাই, মশা নাই, সব আমি। তোমাকে কামড়ালেও আমি, তোমাকে হাসালেও আমি, তোমাকে ভালোবাসলেও আমি। তো দুঃখের কথা কি কমো, আজকে কি বাজারে যাবো? আচ্ছা তোমার কি পেটে ক্ষুধা লাগছে?
ও আমার প্রচুর ক্ষুধা লাগছে।
আর ক্ষুধার কথা কইও না, সেদিন দুঃখের কথা কি কমু, আমি আর বাজারে যাবো না।
তোমার বাজারে তো যাইতে হইব, আমার পেটে প্রচুর ক্ষুধা লাগছে,
একটু সিট মেরে হইতে পাও, লাভ হইব না।
আমি পারি না ক্ষুধা সহ্য করতে পারি না।
আমি আর এই ভুল করতাম না, এই ভুল করে আমার এত রূপসী সুন্দর পূর্ববতী, ও পরি রে পরি, তোকে হারিয়েছি, খুব কষ্ট লাগছে। আমি আর যাব না, চলো আমরা এখন বাসর ঘরে শুয়ে যাই, আমার আর সহ্য হচ্ছে না।
আচ্ছা চলো।
শোনো শোনো হারাম দিব।